যারা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে পড়বে বা পড়ছো তাদের উদ্দেশ্য বিভিন্ন আলোচনা এবং বিশেষ করে আলোচনার সঙ্গে সঙ্গেও কিন্তু আমি প্রশ্নপত্র আলোচনা করেছি। আমি একটু মনে করিয়ে দিচ্ছি, ভারভারা রাওয়ের লেখা চারণ কবি, যেটি শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন, অবশ্যই একটি ভারতীয় কবিতা। এই কবিতার আলোচনা এবং প্রশ্নপত্র দুটি আলাদা আলাদা আলোচনার মাধ্যমে করেছি। এছাড়া সাম্যবাদী কবিতার আলোচনা এবং প্রশ্নপত্র দুটি আলাদা আলাদা ভিডিও। এছাড়া মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার আলোচনা এবং প্রশ্নপত্র আলাদা আলাদাভাবে করেছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এছাড়াও সাহিত্যের ইতিহাসের চর্যাপদের বিভিন্ন তথ্য, আবিষ্কার, প্রকাশ, নামকরণ, এছাড়াও চর্যাপদের সমাজ, সাহিত্য এবং প্রশ্নপত্র আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে বা আলাদা আলাদা আলোচনার মাধ্যমে কিন্তু করেছি, তোমরা দেখে নেবে এবং পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে তোমরা কিন্তু অবশ্যই ধারণা পেয়ে যাবে। এবং শ্রীকৃষ্ণ কীর্তনও তাই, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আলোচনা এবং তার প্রশ্নপত্র নিয়েও কিন্তু আমি আলোচনা করেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। আর যেসব পর্বের আলোচনা এখনও হয়নি, অবশ্যই আলোচনা অবশ্যই তোমরা দেখতে পাবে আগামী দিনে এবং তার প্রশ্নপত্র নিয়েও কিন্তু আমি আলোচনা করব। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা আমি কিন্তু নিয়ে আসবো এবং প্রশ্নপত্র সমেত। সুতরাং আজকে আলোচনা এই পর্যন্তই। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো আর ভিডিও শেষে জানাবে ভিডিও তোমাদের কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। সবাইকে ধন্যবাদ জানালাম।